Insaaf দুই হাজার পঁচিশ সালের একটি অপেক্ষাকৃত চলচ্চিত্র। Sariful Razz ও Tasnia Farin অভিনীত একটি অ্যাকশন থ্রিলার মুভি। তাছাড়া Mosharraf Karim ও চঞ্চল চৌধুরীর চমক তো থাকছেই। কি হয় যখন একজন সৎ পুলিশ অফিসারের ছেলে ভয়ঙ্কর মাফিয়াতে পরিণত হয়? তার সামনে কোনো সিন্ডিকেটের বড় বড় মাফিয়ারা টিকতে পারে না। কিন্তু তার এই মাফিয়া হওয়ার পিছনে কারণ কি ছিল, সেটি আজকে জানব। তাহলে চলুন, কথা না বাড়িয়ে মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক।
What's up for the boy? Drop the beat now.
মুভির শুরুতে দেখা যায়, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সংবাদ হচ্ছে যে দেশে দিন দিন ছিনতাই, চাঁদাবাজি ও ব্যাংক ডাকাতি বেড়ে চলছে এবং যারা এই কাজে জড়িত তারা সবাই ইউসুফের লোক। একজন সাংবাদিক একজন গ্যাংস্টার থেকে জানতে চাচ্ছে, ইউসুফ কি ফিরে এসেছে? সে জানায়, ইউসুফ আসলে আমি আর আপনি একা শুধু জানব না, পুরো ঢাকা শহর জানতে পারবে। তখন দেখা যায় ইউসুফকে। সেই মহিলা জানায়, তার নামে যে এত কোটি কোটি টাকা চাঁদাবাজি হচ্ছে, তাহলে কি ইউসুফ সত্যি ফিরে এসেছে? সেই গ্যাংস্টার জানায়, এখন অবধি কোনো পুলিশ ইউসুফকে ধরতে পারেনি এবং আমরা সকলে জানি ইউসুফ মারা গিয়েছে। পরের সিনে দেখা যায় পুলিশের একটি মিটিং চলছে, যেখানে ডিআইজি জানায় তারা ইউসুফের লাশ শনাক্ত করেছিল। অন্যদিকে দেখা যায় এএসপি পুলিশ অফিসার জাহানকে, সে ছদ্মবেশে একজন ক্রিমিনালের সাথে দেখা করে ইউসুফের ঠিকানা বের করার জন্য। সেই ক্রিমিনাল বুঝে ফেলে সে হয়তো পুলিশের কেউ। তখন এক পর্যায়ে জাহান তাকে আঘাত করে মেরে ফেলে এবং সেখানে থাকা বাকি গুন্ডাদেরকেও এক এক করে মেরে ফেলে। ডিএসপি জানায়, ইউসুফ মারা যাওয়ার পর হয়তো তার গ্যাংয়ের কেউ একজন মাথা নাড়া দিয়ে উঠেছে, তাই আমাদের এখন তাকে খুঁজতে হবে এবং ইউসুফের চ্যাপ্টার এখানেই ক্লোজ। তখনই জাহান এসে জানায় ইউসুফ এখনও বেঁচে আছে। জাহান বলে, তাদের ডিপার্টমেন্টের একজন অফিসার ইউসুফের মৃত্যুর আইডেন্টিটি তৈরি করেছিল, যা ছিল একদমই ফেক। ডিএইচপি বলে, শাহিন গ্যাং তাকে গুলি করে হত্যা করেছে, আমাদের কাছে এভিডেন্স আছে। জাহান বুঝতে পারে ডিএপি সুশীল শাহিনের কথা বলছে। এরপর দেখা যায় সুশীল শাহিনকে। সে তার গুরুর সাথে দেখা করে, যে তাকে অস্ত্র চালানো শিখিয়েছে। শাহিন তাকে বলে, ঢাকা সিটির উত্তর দিক ও দক্ষিণ দিক আমার, তাহলে সিন্ডিকেটের টাকা কেন আমার নয়? আমি চাই ওই টাকা আমার হোক। তার গুরু বলে, বাপের আগে হাঁটতে যেও না, সমস্যা হয়ে যাবে। শাহিন বলে, যদি বাপই না থাকে তাহলে? এটা বলে তার গলা চেপে মেরে ফেলে এবং এক মিনিট নীরবতা পালন করে। তখন তার একজন লোক এসে জানায় ইউসুফ বেঁচে আছে, কিন্তু শাহিন জানে ইউসুফ তো মারা গিয়েছে, কারণ তার দলের লোক তাকে গুলি করেছিল।
অন্যদিকে জাহান ইউসুফের কিছু লোককে মেরে জানতে পারে তাদেরকে গুলি চালানো শিখিয়েছে আকবর, যে একজন ফুলের দোকানদার। পুলিশ তাকে কাস্টডিতে নিয়ে আসে। জাহান তাকে ইউসুফের ব্যাপারে জানতে চাইলে সে কিছু বলতে চায় না। তখন জাহান তাকে বিশেষ জায়গায় ইলেকট্রিক শক দেওয়ার ভয় দেখায়। আকবর ভয় পেয়ে সব বলতে থাকে। সে জানায় ইউসুফের সকল টাকার হিসাব, মারামারি, সিন্ডিকেটের সব কিছু সে সামলাত। এরপর ইউসুফ গ্রামের বাড়ি সিলেট যাওয়ার সময় তাকে গুলি করে মেরে ফেলে। এরপর তার কোনো খোঁজ খবর নেই। জাহান আকবরকে ছেড়ে দেয় এবং তার উপর নজর রাখতে বলে। জাহান ডিএসপিকে কিছু ক্লু বের করে দেখায়, যেখানে ইউসুফের সিলেটে থাকার একটি চাঞ্চল্যকর তথ্য আছে। তাই সে কেসটি নিজে হ্যান্ডেল করতে চায়।
ডিএসপির সাথে কানেকশন থাকে, আবার সুশীল শাহিনের ইউসুফকে পেলেই যেন তার হাতে তুলে দেয়, এমনটি ডিল হয়। জাহান তার বাবার ছবির সামনে দাঁড়িয়ে তার ছোটবেলার কথা মনে করে, যেখানে একটি স্কুলের অনুষ্ঠানের মধ্যে বোমা বিস্ফোরিত করে অনেক মানুষকে মেরে ফেলা হয়। সেখানে উপস্থিত তার বাবাও মারা যায়। সে বিশ্বাস করে এই কাজ ইউসুফ করেছে। পুলিশ জাহানকে জানায় সিলেটে ইউসুফের মতো দেখতে তিনজন মানুষকে শনাক্ত করা হয়েছে, যেখানে দুজনের চেহারায় মোটামুটি মিল পাওয়া গেলেও একজনের সাথে পুরোপুরি মিলে যায়। এরপর দেখা হয় লাবলু স্যারের সাথে, যিনি একজন শিল্পী। তিনি বাচ্চাদের আর্ট করা শেখান। তখন লাবলুকে এসে পুলিশ ধরে নিয়ে যায়। লাবলুকে দেখে জাহানের রাগে শরীর ফেটে যায়, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করে। লাবলুকে ইউসুফের ছবি দেখায়। লাবলু বলে, ওনাকে দেখতে একদম আমার মতো, শুধু দাড়িগুলো বড় হলেই আমার মতো দেখা যেত। এটা শুনে জাহান রেগে তাকে একটি থাপ্পড় মারে এবং দাড়ি ধরে তাকে মারার জন্য কারাগারে নিয়ে যায়। লাবলুকে অনেক মারধর করে পুলিশ। অন্যদিকে সেই বাচ্চাদের গার্ডিয়ানরা এক হয়ে লাবলুকে মুক্তির জন্য হইচই করতে থাকে। আকবরকে ডেকে আনা হয় এবং জিজ্ঞাসা করা হয় ও ইউসুফ কিনা। আকবর বলে, ম্যাডাম, কোথায় আগরতলা আর কোথায় চৌকির তলা? ও যদি ইউসুফ হয় আমি তাহলে দাউদ ইব্রাহিম। এটা শুনে জাহান আরও রেগে যায়। সে লাবলুকে আরও মারতে থাকে।
তখন ডিআইজি তাকে ফোন দিয়ে জানায় লাবলুকে ছেড়ে দিতে, কারণ ওপর থেকে অনেক চাপ আসছে। জাহান সেই অফিসার থেকে আরও একদিন সময় চায় এটা প্রমাণ করার জন্য যে সেই ইউসুফ। পরের দিন জাহান ইউসুফের ঘর তল্লাশি করে সকল ধরনের প্রমাণ বের করে এবং লাবলুর কথা মতো সব মিলে যায়। কিন্তু জাহান এসব ডকুমেন্টকে বিশ্বাস করে না। সে বলে এগুলো বানানো যায়। লাবলু বলে, আমার বাবা মারা গিয়েছে, আমার বাবাকে একটু বানিয়ে দিতে পারবেন? একদিকে জনগণের লাবলুকে জন্য ছাড়ার দাবি ও অপরদিকে ডিআইজি স্যারের চাপ জাহানের ওপর, এবং ডকুমেন্ট অনুযায়ী লাবলুর সব কিছু মিলে যায়, তাই তাকে ছেড়ে দেওয়া ছাড়া উপায় থাকে না জাহানের।
লাবলু যাওয়ার সময় জাহানের একটি ছবি আঁকিয়ে দেয়, যেখানে জাহান শাড়ি পরে আছে। কিন্তু কারাগারে তাকে এইসব আঁকার জন্য কে সাহায্য করেছে সেটির দিকে নজর যায়, জাহানের ছবির দিকে নয়। এরপর চলে যায় লাবলু। কিছুদিন পর জাহান লাবলুর সাথে দেখা করতে যায়। সে লাবলুকে জানায় এই প্রথম সে একটি ভুল করেছে, কারণ সে সকল তথ্য বিশ্লেষণ করে বুঝতে পারে লাবলু অপরাধী নয়, তাই তাকে সরি বলতে আসে এবং সরি বলে চলে যায়। জাহান লাবলুকে পছন্দ করা শুরু করে, তাই তার দেওয়া ছবির মতো করে শাড়ি পরে দেখা করতে যায় লাবলুর সাথে। সেখান থেকে তারা একটি কফি শপে যায়। জাহান তাকে জিজ্ঞেস করে, এত বয়স হয়ে গিয়েছে, এখনও বিয়ে করেননি কেন? লাবলু বলে, সত্যি কথা বলতে আমাকে কোনো মেয়ে পছন্দ করে না। এটা শুনে জাহান হাসে। জাহান যখন তাকে বিয়ের প্রস্তাব দেয়, লাবলু মুখ থেকে কফি ফেলে দেয়। লাবলু বলে, তার চেয়ে ভালো আমি স্বীকার করে নেব আমি ইউসুফ, কারণ এটা স্বীকার করলে আমার শুধু চোদ্দ বছর জেল হবে, কিন্তু আপনাকে বিয়ে করলে সারা জীবন বন্দি থাকতে হবে, তাই আপনাকে আমি বিয়ে করতে পারব না। কিছুদিন পর শাহিন কিছু লোক পাঠায় লাবলুকে তিলে নিয়ে আসার জন্য। সেখানে একজনের নাম কানা রাশেদ। সে তাকে নিয়ে যেতে চাইলে লাবলু মানা করে। তখন রাশেদ তাকে মারতে শুরু করে। এক পর্যায়ে সেখানে আসে জাহান। জাহান এসে এক এক করে সকল গুন্ডাদের মারতে থাকে এবং গুন্ডারা পালিয়ে যায়। কানা রাশেদ বলে, এর প্রতিশোধ আমি নেব। লাবলু বুঝতে পারে এরা সবাই ইউসুফকে মারতে এসেছে এবং যেহেতু জাহান তাকে বাঁচিয়েছে, তাই তার জন্য লাবলুর মনে জায়গা করে নেয়। লাবলু বিয়ের প্রস্তাব নিয়ে যায় জাহানের বাসায়। জাহানের মা তাকে দেখে অনেক খুশি হন এবং রাজি হন। তখন জাহানের ভাই লাবলুকে জিজ্ঞেস করে, ভাই আপনি কি গাঁজা খান? না মানে যারা নাকি আর্ট করে তারা নাকি এগুলো খায়। এই কথা শুনে লাবলু বলে, না, আমি সিগারেটও খাই না। এরপর তাদের বিয়ে হয় পারিবারিকভাবে। লাবলু ও জাহান জঙ্গলে হাঁটতে গেলে সেখানে তাদের উপর হামলা করে কানা রাশেদ। সে লাবলুকে মারলে লাবলু চলে যায়। সবাই মিলে জাহানের শিলতাহানি করতে গেলে লাবলু ফিরে আসে ইউসুফের চরিত্রে। এর মানে এই যে সেই হল আসল ইউসুফ। ইউসুফ এক এক করে সকলকে মারতে থাকে এবং শেষমেশ কানা রাশেদকে মেরে ফেলে।
তারপর জাহান ও ইউসুফের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। জাহান বলে, এবার প্রমাণ আছে যে সেই ইউসুফ। ইউসুফ বলে, সে মারার পর কোনো প্রমাণ রাখে না, যার জন্য আজ পর্যন্ত কোনো পুলিশ তাকে ধরতে পারেনি। জাহান তাকে বলে, তুই আমার বাবাকে খুন করেছিস, আমি তোকে ছাড়ব না। এটা বলতে বলতে অজ্ঞান হয়ে যায়। তাকে নিয়ে হাসপাতালে গেলে জানতে পারে জাহান প্রেগনেন্ট। জাহান বলে সে অ্যাবর্শন করবে, কারণ তার বাবার খুনির কোনো সন্তান তার পেটে রাখবে না। ইউসুফ বলে এই ভয়ানক কাজ করতে না, সে স্বীকার করে নিবে সেই ইউসুফ, তারপরও যেন এই কাজ না করে।
জাহান কিন্তু সে জাহানকে একটি শর্ত দেয়, তাকে একটি কেস রিওপেন করতে হবে। সেই ফাইলটি হল এএসআই ফরিউদ্দিনের কেস, সে তার বাবা। তাহলেই বুঝতে পারবে আমি তোমার বাবাকে খুন করিনি। এরপর ইউসুফের ছোটবেলা রিভাইন করা হয়, যেখানে দেখা যায় ইউসুফের জন্মের সময় তার মা মারা যাওয়ার কারণে বাড়ির আশেপাশের লোকেরা তাকে দোষী মনে করত। সে তার বাবাকে এটি জানায়। সে বলে, এই কথা আবার বললে বলবি তোর মা আল্লাহর কাছে চলে গিয়েছে। এভাবে ছোট থেকে বড় করে ইউসুফকে তার বাবা, এবং তার বাবার স্বপ্ন ছিল তার ছেলে বিসিএস দিয়ে অনেক বড় পুলিশ অফিসার হবে। তার বাবার স্বপ্ন পূরণ করতে সে দিন রাত অনেক পড়ালেখা করত। একদিন তাদের বাসায় আসে তাদের এলাকার কমিশনার। সে এসে তার কোম্পানির বিরুদ্ধে করা অভিযোগ ও কেস উঠিয়ে নিতে বলে।
কিন্তু ইউসুফের বাবা মামলা তুলবে না, কারণ কমিশনার সরকারি সকল ঔষধ যা বিনামূল্যে জনগণের পাওয়ার কথা, সেই সকল ঔষধ বাজারে চড়া দামে বিক্রি করে। কমিশনার বলে, ঠিক আছে, মামলা না তুললে আর কি করার, ভালো থাকবেন, এটা বলে চলে যায়। পরের দিন কমিশনার গ্রামের সবার সামনে একটি অভিযোগ নিয়ে বসে, যেখানে কমিশনার ইউসুফের বাবার বিরুদ্ধে একটি মিথ্যা অভিযোগ তৈরি করে যে ফরিউদ্দিন তার বাসার কাজের মহিলার উপর শ্লীলতাহানি করেছে। তাই গ্রামের সবাই মিলে কমিশনারের এই মিথ্যা অভিযোগ বিশ্বাস করে এবং ফরিউদ্দিনের গলায় জুতার মালা পরিয়ে বিচার শেষ করে। সেখানে থাকা লোকেরা ফরিউদ্দিনের ভিডিও করতে থাকে। ইউসুফ জানতে পারে তার বাবার এই অবস্থা। সে পরীক্ষা শেষ না করে চলে আসে এবং সবার কাছে অনুরোধ করতে থাকে যেন ভিডিও না করে। সে তার বাবার অপমান সহ্য করতে পারে না। সে গিয়ে কমিশনারের সাথে দেখা করে এবং যেই হাত দিয়ে তার বাবাকে জুতার মালা পরিয়েছে সেই হাতটা লাগবে এটা বলে কমিশনারের হাত টানাটানি করতে থাকে এবং সেখানে থাকা লোকদের মারতে মারতে কমিশনারের হাত টেনে ছিঁড়ে ফেলে। এরপর জন্ম নেয় একজন নতুন ইউসুফ। আস্তে আস্তে পড়ুয়া ইউসুফ হয়ে ওঠে মাফিয়া ইউসুফ। তার বাবা তাকে ত্যাগ করে। একদিন ইউসুফের সাথে দেখা করতে আসে সুশীল শাহিন। শাহিন তার পরিচয় দেয় ইউসুফকে। সে হল শাহিন, সুশীল শাহিন। বাসা নিকেতন, সৎ সঙ্গে সচেতন, অসৎ সঙ্গে নিকেতন। শাহিন বলে, সকল ড্রাগসের ব্যবসার চল্লিশ শতাংশ আমি তোমাকে দেব। কিন্তু ইউসুফ বলে, না, তার একশো শতাংশই লাগবে।
এভাবে প্রথমবারের মতো মন মালিন্য হয় ইউসুফ ও শাহিনের। এরপর ইউসুফ তার বাবার সঙ্গে দেখা করতে যায়। তখন তার বাবা বলে, তোর মুখ দেখলে আমার অসহ্য লাগে, চলে যা। তখন ইউসুফ বলে, আমি আজ যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমার দাঁড়ানোর কথা নয়, হয়তো কোনো এক কারণে আজ আমি এখানে। ইউসুফের বাবা বলে, তোর নিজের অপরাধে আজ তুই এই জায়গায়, আইন মেনে চললে আজ তোর এই জায়গা হতো না। তখন ইউসুফ বলে, বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয়নি এমন একজন লোক দেখাতে পারবে আমাকে? পারবি না। এই দেশে সামনের সম্মানটাই আসল সম্মান। ইউসুফের বাবা তাকে চলে যেতে বলে। ইউসুফ বলে, ফুলকপির বড়া বানাও, খেয়েই চলে যাব। এভাবে ইউসুফ চলে যায়। পরের সিনে দেখা যায় ফরিউদ্দিন একটি চেক পোস্ট তৈরি করবে, যেখান দিয়ে অবৈধ সকল ওষুধ আসবে। অন্যদিকে ইউসুফের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি, তাই সেটি দেখতে তার কাছের কর্মচারী আকবর গাড়িতে করে যাওয়া ধরলে গাড়ি ব্লাস্ট হয়ে আকবরের দুই পা উড়ে যায়। ইউসুফ যায় শাহিনের কাছে। সেখানে গিয়ে সে সকল গুন্ডাদের মেশিন গান দিয়ে মেরে শাহিনকে থ্রেট দেয় যে যদি আকবরের কিছু হয় তাহলে তাকে সে মেরে ফেলবে। এরপর একটি স্কুলে শাহিন বোমা হামলা করে, সেখানে মারা যায় তোমার বাবা। অন্যদিকে ইউসুফের বাবার চায়ে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অজ্ঞান করে।
সেখান দিয়ে চোরাইভাবে ঔষধ ও বোমা নিতে সাহায্য করে সেখানের চারজন পুলিশ অফিসার এবং ফেসে যায় ইউসুফের বাবা ফরিউদ্দিন। তাকে চাকরি থেকে সাসপেন্ড করা হয়। তার বাবা অনেক কষ্ট পায়। ইউসুফ তার বাবার সাথে দেখা করে এবং জানায় কালকের মধ্যে যেভাবে হোক বের করে দিবে এই অপরাধের মধ্যে কারা জড়িত। কিন্তু ইউসুফ সকালে গিয়ে দেখে তার বাবা সুইসাইড করেছে এবং সুইসাইড নোট লিখে গেছে। জাহান বলে ইউসুফের বাবার সত্য বের করতে তাকে সাহায্য করবে। এরপর দেখা যায় নতুন একটি মুখ, যার নাম Mosharraf Karim, কিন্তু চরিত্রের নাম হল বিশ টাকার ডাক্তার ওরফে শামশের। শামশের একটি হাসপাতালে ঢুকে কিছু গুন্ডাদের এক এক করে মারতে থাকে এবং একটি ফাইল বের করে সেটি নিয়ে যায় ডাক্তার কাইয়ুমের বাসায়। ডাক্তার তাকে জানায় দুর্নীতির ঔষধ মানুষের শরীরের ভিতরে চলে গিয়েছে, এটা কেউ বন্ধ করতে পারবে না। শামশের বলে, না, এটা হবে না, ঔষধ পাবে এই দেশের মানুষ বিনামূল্যে, জনগণ এর ভোগদাতা। কেন জনগণ দেশ ছেড়ে অন্য দেশে যাবে ডাক্তার দেখাতে? এই দেশেই ডাক্তার আছে, ঔষধও আছে, তাই এখানেই দেখাতে হবে, এই সিন্ডিকেট ভাঙতে হবে। কিন্তু আপনিও এর সাথে জড়িত। তখন সেই ডাক্তার বলে, কিছু করার ছিল না, ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পাঠানো প্রয়োজন, টাকা থাকলে কে এই দেশে থাকতে চায় বলো? তাই সেই ঔষধ বিক্রি করে টাকা দিয়ে সন্তানদের বাইরে পাঠিয়েছি। এখন সন্তানরা বাইরে ভালো সময় কাটাচ্ছে, কিন্তু দেশে তার বাবা একা। এটাই হলো জীবনের নিয়ম।
একদিন জাহানের কাছে একটি মেল আসে। সে দেখতে পায় একটি ভিডিও, যেখানে সেই ডাক্তার সাক্ষ্য দিচ্ছে এএসআই ফরিদ আত্মহত্যা করেনি, তাকে মারা হয়েছিল। এই ভিডিও জাহান ইউসুফকে দেখায়। ইউসুফের মাথায় রক্ত উঠে যায়। অন্যদিকে দেখা যায় শামশের একজন পেশায় ডাক্তার ছিল, তখন সে জানতে পারে এই অবৈধ ঔষধের খবর। সে ফরিদকে জানায়। ফরিদ বলে সে যেভাবে হোক এটি আটকাবে। অন্যদিকে ইউসুফ তার বাবার খুনিদের এক এক করে বের করতে থাকে। প্রথমে সেই সকল পুলিশদের মারে যারা ফরিদের চায়ে ঘুমের ঔষধ মিশিয়েছিল এবং তাদের মুখ থেকে জানতে পারে সুশীল শাহিন তার বাবাকে মেরেছে এবং সুইসাইড নোট লিখেছে ও ফরিদ নির্দোষ এটি প্রমাণ করে জাহান।
ইউসুফ তার বাবার কবর ধরে কান্না করতে করতে বলে, দেখো বাবা, তুমি নির্দোষ। পরের দিন ইউসুফ যায় শাহিনকে মারতে এবং জাহান যায় ডেলিভারিতে। তখন সেই হাসপাতালে শাহিনের লোকেরা আসে। জাহান খুব কষ্টে নিজেকে লুকিয়ে রাখে এবং ইউসুফের সাথে মারামারি হয়, কিন্তু জাহানকে খুঁজে পায় শাহিনের লোকেরা। তখন সেখানে হাজির হয় শামশের। সে এক এক করে সেখানের গুন্ডাদের মারতে থাকে। অন্যদিকে আবার ইউসুফ শাহিনের লোক ও শাহিনকে মারতে থাকে। এক পর্যায়ে ইউসুফ শাহিনকে মেরে ফেলে। ইউসুফ চলে যাওয়ার সময় শাহিনের লোক সেই পুলিশ অফিসারকে মারতে যায়। তখন পিছন থেকে ইউসুফকে গুলি করে শামশের এবং সেই পুলিশকে মেরে ফেলে শামশের।
জাহানের বাচ্চা হয়। কিছুদিন পর শামশের জাহানের সাথে দেখা করে বলে ইউসুফকে বাঁচানোর জন্য তাকে গুলি করা হয়েছিল এবং একটি নতুন ক্রিমিনালের ফাইল দেয় জাহানকে। এরপর দেখা যায় নতুন একটি চরিত্র, সে বেহালা হাতে গান গেয়ে সেখানের এক লোককে মেরে ফেলে সেই বেহালার হাতল দিয়ে। সর্বশেষ ইনসাফ টু এর প্রতিফলন ঘটে। এভাবে শেষ হয় মুভিটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানান আপনার কাছে আমার এক্সপ্লেনেশন কেমন লাগলো। আর কোনো মুভির এক্সপ্লেনেশন দেখতে চাইলে নিচে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, ভালো থাকবেন।